শিবচরের বিজয় মেলা, কোথায় এই মেলা আর কিবা রয়েছে এই মেলায়?
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা।
প্রতি বছর 16ই ডিসেম্বর শিবচরবাসীরা উদযাপন করে বিজয় মেলা। আর এই বিজয় মেলা উপলক্ষে বাহারি পণ্যের পসরা দিয়ে বসে এই মেলা। Welcome to Victory Fair in Shibchar. হাজারো মানুষের মুখরিত এই মেলায় আসলে পেয়ে যাবেন গরম গরম চিনিগুড়ের জিলাপি, বিভিন্ন মিষ্টান্ন সেখানে আছে আনলিমিটেড। আর 16ই ডিসেম্বর এইখানে আয়োজন করা হয়েছিল মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। আছে বাহারি রকমের কসমেটিকের দোকান। তাছাড়াও ছোট বড় সবার জন্য রয়েছে বিভিন্ন রাইডের ব্যবস্থা।
চড়তে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে।
বাচ্চাদের মন ভোলানো খেলনা সহ আরো অনেক রকমের দোকানপাট। আর এই মেলাটি বসেছে শিবচর মুক্তমঞ্চ এর ভিতরে।